এলসির কারণে এখন এলসি ডবল চলে আসছে, সেই কারণে আমাদের তো মালের দাম কমছে, আমাদের চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, সব দিক থেকে আমাদের নেগেটিভ প্রভাব পড়ছে। এলসি সরকার করছে ঠিক আছে, আগে তো এলসি করছিল, ওই মোতাবেক যদি করতো বাজার স্বাভাবিকভাবে সবাই পারতো আর সবাই আয়ত্তের ভিতরে ছিল। কিন্তু এখন মুড়ি কাটা পেঁয়াজ অর্থাৎ আমরা যে চাষিরা পেঁয়াজ তুলছি, এই পেঁয়াজে তো আপনার দাম এলসির কারণে এখন এলসি ডবল চলে আসছে, সেই কারণে আমাদের তো মালের দাম কমছে, আমাদের চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, সব দিক থেকে আমাদের নেগেটিভ প্রভাব পড়ছে।
কিছুদিন আগে পেঁয়াজের দাম একটু বেশি ছিল, চাষি স্বস্তি ফ্রি পাইছিল, কিন্তু বর্তমানে এখন এলসি আসার কারণে
জি,
দিনকে দিন দাম কমছে।
এখন দিনকার দিনে দাম কমছে, রাত পোয়াচ্ছে সকাল হচ্ছে না কেন দাম কমছে।
আচ্ছা আচ্ছা।
সারের দাম কমাইছে না, কিন্তু পেঁয়াজের দাম তেরোশো পঞ্চাশ টাকা সার আমরা কিন্তু ছাব্বিশশো টাকা বস্তা, এদিক কিন্তু সরকার নজর দিচ্ছে না।
নতুন পেঁয়াজের সাথে গেল কয়েকদিন আগেই বাজারে এসেছিল এলসি পেঁয়াজ। সেই এলসি পেঁয়াজ এখন মার্কেটে কম দামে বিক্রি হওয়ায় এবং কৃষক এদিকে ন্যায্য দাম না পাওয়ায় একই বলছেন এলসি নিয়ে। দর্শক, আমরা সরাসরি সেই এলসি এবং মুড়িকাটা পেঁয়াজের বিষয় জানাবো এবং কৃষক কি বলছেন এই এলসি পেঁয়াজ দিয়ে সেটা জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি কুষ্টিয়া থেকে আসছি,
কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
তেরো বস্তা নিয়ে আসছি,
তেরো বস্তা নিয়ে আসছেন। আপনি কত বস্তা নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছি বারো বস্তা।
বারো বস্তা। আপনি কত বস্তা নিয়ে আসছেন?
দশ বস্তা,
দশ বস্তা। আর আপনি?
আমারও বারোটা,
বারো বস্তা। কত বিঘা জমি লাগিয়েছেন?
আমি দশ কাঠা লাগাইছিলাম।
দশ কাঠা। আপনি কি দশ কাঠা?
সাড়ে চার বিঘা,
সাড়ে চার বিঘা। আর আপনি?
আমার এক বিঘার কম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নয় বিঘা।
এক বিঘার কম, মনে পৌনে এক বিঘা।
এক বিঘার কম। পনেরো।
আচ্ছা, পৌনে এক বিঘা। আর আপনি?
আড়াই বিঘা।
আড়াই বিঘা। আর দশ বিঘা আপনি?
আমি দশ কাঠা লাগাইছিলাম, এক বিঘারও কম, এক বিঘার অর্ধেক।
সরি দশ, আচ্ছা এক বিঘার আরো অর্ধেক।
হ্যাঁ,
আর আর আপনি চার কাঠা, সাড়ে চার বিঘা।
সাড়ে চার বিঘা।
আচ্ছা, সার বিষ কীটনাশকের বিষয়টা যে জানতে চাচ্ছি আপনাদের কাছ থেকে, কি অবস্থা, বাজার কেমন, কতটুকু পরিমাণ উদ্যোগতা আছে একটু জানাবেন সার বিষের বাজার।
এক একর এক বিঘা।
সার বিষের বাজার তো অত্যাধুনিক, মানে দিন যাচ্ছে সার বিষ এভরিথিং বাড়ছে। আপনার দশটা বলেন এভরিথিং, পেঁয়াজের যা লাগে আর কি, এই দুই তিন মাসের ফসলে সর্বোচ্চ দাম বাড়ছে, কিন্তু পেঁয়াজের যে আশা করছিলাম আমরা সে আশা পূর্ণ তো বাজার পাচ্ছি না, সেই কারণে আমাদের লস হয়ে যাচ্ছে বর্তমানে এখন এই বাজার পেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লস হয়ে যাচ্ছে।
জি জি জি, এলসি আসার কারণে আরো বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে।
আর এলসি, আচ্ছা, এখন এই এলসি বিষয়ে সরকারের কাছে আপনারা কি বলতে চান?
এলসি এলসি সরকার করছে ঠিক আছে, আগে তো এলসি করছিল, ওই মোতাবেক যদি করতো বাজার স্বাভাবিকভাবে সবাই পারতো আর সবাই আয়ত্তের ভিতরে ছিল।
আমরা বলছি না,
কিন্তু এখন মুড়ি কাটা পেঁয়াজ অর্থাৎ আমরা যে চাষিরা পেঁয়াজ তুলছি, এই পেঁয়াজে তো আপনার দাম এলসির কারণে এখন এলসি ডবল চলে আসছে, সেই কারণে আমাদের তো মালের দাম কমছে, আমাদের চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, সব দিক থেকে আমাদের নেগেটিভ প্রভাব পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই এলসি আসা নিয়ে আপনি কৃষক সরকারের কাছে কি বার্তা রাখতেছেন?
আমি আবেদন করছি এই আমাদের যা এই যে নতুন পেঁয়াজ উঠেছে, মুড়ি কাটা, এই পেঁয়াজে তো বাংলাদেশ এখন ধরেন যে ঠিক মতো চলবে, এখন ওই এলসির আর দরকার নেই।
জি আচ্ছা
এবং এই যে দামে পেঁয়াজ বেচছি তেরোশো টাকা, সরকারের তেরোশো পঞ্চাশ টাকা এক বস্তা সারের দাম, আমরা কিনছি ছাব্বিশশো টাকায়,
আচ্ছা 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 আচ্ছা
বুঝেছেন? সারের দাম কমাইছে না, কিন্তু পেঁয়াজের দাম তেরোশো পঞ্চাশ টাকা সার, আমরা কিন্তু ছাব্বিশশো টাকা বস্তা, এদিক কিন্তু সরকার নজর দিচ্ছে না।
আচ্ছা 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 মানে এখন মানে এখন আপনাদের কথা হচ্ছে মূলত সার।
এতে আমরা খুব ক্ষতিগ্রস্ত হচ্ছি। হ্যাঁ, মূলত সারের দাম কম, পিস দাম কম হলে সারের দাম যত কমায়, কীটনাশক কমায়, যে আপনার এক পঞ্চাশ গ্রাম বিষ কিনি পাঁচশো টাকায়, পাঁচশো বিশ টাকায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
পঞ্চাশ গ্রাম বিষ কিনি পাঁচশো বিশ টাকায়, কিন্তু পেঁয়াজের যদি এরকম দাম থাকে তাহলে তো আমরা মানে লসের দিকে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ আবাদ করে এখন স্বস্তি মিলছে আপনাদের?
বর্তমানে অন্ধকার,
কেন একটু জানাবেন?
তার কারণ কিছুদিন আগে পেঁয়াজের দাম একটু বেশি ছিল, চাষি স্বস্তি ফ্রি পাইছিল, কিন্তু বর্তমানে এখন এলসি আসার কারণে এখন দিনকার দিনে দাম কমছে, রাত পোয়াচ্ছে সকাল হচ্ছে না কেন দাম কমছে।
জি
আর বর্তমানে যে চাষির যে পেঁয়াজটা এখন উঠছে আবাদের থেকে, বাংলাদেশের এই চাষির পেঁয়াজে এখন বর্তমানে আপাতত দুইটা মাস এলসি না আনাই ভালো। সরকারকে অনুরোধ করব যাতে এলসি আর এই দুটা মাস না নিয়ে আসে, তাহলে আমাদের দেখা গেল অনেক কৃষক যারা আছে ওরা একটুখানি লাভবান হতে পারবে।
না নিয়ে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের মূল সমস্যা হচ্ছে এলসি।
এলসি
এলসি আর এলসি যদি না আসে তাহলে তো আমরা শুনতে পাই যে এলসি না আসলে মুড়ি কাটা বাজার নাকি অস্বাভাবিক বেড়ে যায়।
বাড়ে, ক্ষণে ক্ষণে বাড়ে, আবার ক্ষণে ক্ষণ চাষি যখন আমদানি করে ফেলে তখন দেখা গেল আবার কমে।
আচ্ছা আচ্ছা, সামনে তো আমরা যতটুকু যাদের
যেহেতু আমার চাষির মাল এখন পরিপূর্ণ।
পরিপূর্ণ, আর আমরা যতটুকু চাষির কাছ থেকে খবর পেয়েছি যে সামনে নাকি পেঁয়াজের আমদানি আরো বেশি হবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শিওর,
এখন তো
শিওর?
হ্যাঁ এটা শিওর।
কিন্তু আপনি লাগিয়েছেন তিন চার চার কাটা না?
না, আমি লাগাইছিলাম দশ কাটা,
চার বিঘা, দশ কাটা, যা এক বিঘারও কম।
এক বিঘার অর্ধেক।
এতে কি আপনার এই এই এক বিঘার অর্ধেক যদি লাগান, এতে কি দেশের ঘাটতি পূরণ হবে?
এখন দেখা গেল আমার আমার পরিমাণ যতটুকু চাহিদা মোতাবেক গত বছরে লস খাইছি, এই বছরে আমি সাহস পাই না মেলা লাগানোর, সেজন্য অল্প করে লাগাইছি যে প্রতিবার আমি লাগাই, এবারও দেখি কি হয়, এই আশা ধরে লাগাইছি, কিন্তু এবি লাভ হয়েছে সীমিত,
মানে গত বছর লসে এবার সেই প্রমাণ আপনারা এবারও পেয়েছেন যে মানে সেই ভয়ে।
পরিমাণ বাড়াতে পারি নাই ভয়ে।
গেলে বছর কেমন করেছেন
গত বছরে বিঘি চারিক লাগাইছিলাম, তাতে প্রায় সোয়া দু লাখ টাকা লস লস।
লস? এই বিষয়ে কি সরকার দেখছে কৃষকদেরকে?
না, গতবারের হিসাবটা এখন বর্তমানে বাদ ধরতে হবে, মানে বর্তমানেরটা ধরাটাই ভালো।
আচ্ছা জি জি জি।
মানে বর্তমানে এখন বর্তমানে আমি আবারও বলবো, এলসি আপাতত এখন দুটো মাস বন্ধ রাখা ভালো, তাতে কৃষকের মূল্য পাবে।
আর বন্ধ রাখা ভালো, আচ্ছা, আপনি যে পেঁয়াজ নিয়ে আসছেন মার্কেটে কত কত বিক্রি হয়েছে?
এখন বর্তমানে এটা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা, সাতষট্টি টাকা, আটষট্টি টাকা হাইস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনি যে পেঁয়াজ নিয়েছেন সেগুলো কত বিক্রি চলছে?
আমি বেচলাম আটষট্টি আর সত্তর।
আটষট্টি সত্তর। আপনার পেঁয়াজের মান ভালো।
জি।
আর আপনি?
আমি বেচছি উন সত্তর টাকা।
সত্তর টাকা। আপনার পেঁয়াজের মান ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু এখন যে বাজার আছে আপনাদের কেমন মনে হচ্ছে আসলে এই বাজারে আপনাদের সেই আগের মতো সেই স্বস্তি ফিরে পাবেন?
বাজার যদি এটা স্বাভাবিক থাকে এইভাবে, তাহলে হয়তো চাষি পেঁয়াজের ফলন যেভাবে হবে, কিছুদিন দশ দিন পরে তুললে একটু ফলন হবে, এই ক্ষেত্রে বাঁচবে। কিন্তু এই যে দিন যাচ্ছে, রাত যাচ্ছে, দশ টাকা পাঁচ টাকা কমে যাচ্ছে, এক এক পর্যায়ে দেখা যাবে তো পেঁয়াজ চলে আসবে আপনার বারোশো টাকা। সেই মুহূর্তে তো চাষি বিরাট বিপদে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে এলসি বন্ধ করতে হবে।
এলসির একমাত্র কারণ এলসি, এলসির কারণে এত ক্ষতিগ্রস্ত চাষি হচ্ছে।
আমার আমরা কি আপনারা মাইন্ড করবেন না, আমি যেটা বলি আসলে আমাদের যারা কৃষক ভাইরা আছেন, আমাদের কৃষক ভাইরা বাজার অনুযায়ী আমদানি করে। এই যে গেল কয়েকদিন আগে যে বাজার বেশি ছিল, কাঁচা পেঁয়াজ নর্মাল পেঁয়াজ পর্যন্ত যেগুলো পরিপূর্ণ হয় নাই, পাকাপোক্ত হয় নাই, এগুলো মার্কেটে তুলে নিয়ে আসছে দাম পাওয়ার জন্য, ঠিক আছে। তারপরেই দাম কিন্তু পাইছে, কিন্তু এক সামনে যেগুলো ম্যাচিউর হবে পরিপূর্ণ হবে সেগুলো তো ঠিকমতো আমদানি করবে না কৃষক। কৃষক ভাইরা আসলে একবার স্লোভাবে আমদানি আমদানি করতেছে, সেই জন্য এলসি আসছে। কৃষক ভাইরা যদি ঠিকমতো আমদানি করতে পারতো তাহলে কিন্তু এই এলসি আপনাদের বাধা হয়ে দাঁড়াইতো না, তাই না?
আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনারা কি তা করেছেন? তা কিন্তু করেন নাই। তাই আপনাদের ক্ষতি আপনারা, আমার মনে হয় আপনারাই করেছেন।
আগামী আগামী দশ দিনের ভিতরে ভরপুর পেঁয়াজ আসবে আপনার এলসি ব্যতীত। এত পরিমাণ পেঁয়াজ দেশে আছে যে পেঁয়াজ আপনার দু মাস আরামে চলবে কোনো এলসি বিহীন।
হ্যাঁ,
আর এলসি যদি এই মুহূর্তে আসে, চাষি একবারে মানে
আচ্ছা আচ্ছা
অল্প বাজারে
আর একবার যেরকম ক্ষয়ক্ষতি হয়েছে, আর একবার প্রত্যেকটা চাষির আপনার লস হয়েছে। আমার নিজের পাঁচ বিঘা পেঁয়াজ ছিল, ওইখানে আমার দুই লাখ টাকা লস।
সাতষট্টি আটষট্টি।
আচ্ছা আচ্ছা
এবারেও সেম ওই ওই অবস্থায় লাগানো হয়েছে। কিন্তু এই বাজার যদি অব্যাহত থাকে তাহলে হয়তো বা কিছু বাঁচা যাবে, কিন্তু যদি এই বাজার না থাকে তাহলে তো একবারে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সরকারের উচিত এই দুইটা মাস এলসি যদি না নিয়ে আসে আমাদের ভালো হয় আর কি।
এই মুড়ি কাটা পেঁয়াজ ধরেন এই পড়ি আছে, বিক্রি হয়েছে না।
চাষির ভাগে একটু যদি তাকাই তাহলে আমরা স্বস্তি পাই আর কি।
এই যে আপনার মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হয়েছে না, দেখেন পড়ি পড়ি আছে সব।
আচ্ছা
আর পেঁয়াজের কি পরিস্থিতি দেখেন, পেঁয়াজ এখন বেজা বেলা আপনার বাজছে হচ্ছে নয়টা বেজে আসছে, আটটা আটটা একচল্লিশ।
তাহলে এই পেঁয়াজ কি হবে এখন, বুঝছেন?
পেঁয়াজ এখন দেখেন স্বাভাবিক অনেক পেঁয়াজ পড়ে আছে।
এই যে মুড়ি কাটা পেঁয়াজে দেখেন সব সব পড়ি লাটকে লাট, কিন্তু বিক্রি হচ্ছে না, পাটেই তো নেই।
আচ্ছা আচ্ছা। কিন্তু কিন্তু আমরা জানতে চাই আপনারা কৃষক ভাইরা, কারণ এই পেঁয়াজ আপনাদের,
জি
এই মাটি আপনাদের, এই দেশ আপনাদের, আপনারা আমাদের সকলের, আপনারা কৃষক। কিন্তু আমরা আপনাদের কাছে সবসময় আশা করি আপনারা যারা কৃষক, আপনাদের হাতে পেঁয়াজ থাকে, আপনারা যদি সুন্দর মতো যদি যে এখন আবাদ করেছেন, কিন্তু আমদানিটা যদি ঠিক মতো হইতো তাহলে তো আর এলসি ঢুকতো না, তাই না?
জি জি না, আমাদের পেঁয়াজটা তো হতেই হবে। আমার আড়াই বিঘি জমি পেঁয়াজ, আমি পেঁয়াজ তুলে এসেছি দশ কাটা, এখনো দু বিঘি জমি পেঁয়াজ আমার মাঠে পড়ি।
আচ্ছা
মানে পেঁয়াজটা না হলে তো আমরা উঠাইতে পারছি না। কথাটা আপনি বোঝেন।
আচ্ছা আচ্ছা
ওই যে এতটুক বা কাটি নিয়ে আসি, ও পাঁচ হাজার টাকা মন বেশি তার পড়তে হয়েছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছি যে।
মানে ফসলটা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত আমরা তো উঠাইছি না। এখন তো কিন্তু পরিপূর্ণ একটা সিজন, এখন থেকে যতদিন যাবে তত আমদানি আরো দিক দ্বিগুণ হবে।
এখন দশ দিন পরে,
আচ্ছা, আজকে হাট হাটের খবর নিয়েছেন?
দশ দিন পরে একবারে ভরপুর হবে।
আপনাদের হাটে হাট বাজারে কত গিয়েছিল? আপনাদের কৃষক অবশ্যই নেবেন।
আজকে বাজার ওদিকে সেম
কালকে ছিল বত্রিশশো, কালকে ছিল বত্রিশশো, আজকে এখনো ইয়ে
কালকে আর আজকে
আঠাশশো সাতাশশো,
আঠাশশো সাতাশশো।
আঠাশশো সাতাশশো। আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে এলসির বাজারটা কেমন দেখলেন বাজারে মার্কেটে এসে?
এলসির বাজার এখন আশি পঁচাশি।
দেশির থেকে ওইটা বেশি।
আশি পঁচাশি। আর আপনি এই রসুন তো আপনাদের, এই রসুন তো আপনারাই আবাদ করেছেন, কি অবস্থা ভাই?
জি জি জি।
স্বস্তি মিলছে বিক্রি করে চল্লিশ পঞ্চাশ টাকা?
না না
রসুন তো এখন ওঠে নাই, রসুন এখন আপনার তিন মাস পরে উঠবে।
না না, এই যে পুরাতন রসুন দিয়ে
ও পুরাতন রসুন
না, হ্যাঁ, এগুলো তো মানে সবই লস, সবই লস।
লস।
রসুনই চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজি। এই রসুন বেশি কী হবে?
দাম দেখে নাকি সবই তো লস হবে।
এক বছরে যদি কাঁচা কালে বেচা যায় তো একশো বিশ টাকায়, এখন তিনশো সাড়ে তিনশো টাকা বেচলে সমান হবে,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে তার মানে আপনাদের কথা হচ্ছে যে এল সরকার যদি এলসি বন্ধ করতে ভালো হবে।
বুঝেছেন? হ্যাঁ, এলসি বন্ধ করলে আমাদের পক্ষে, চাষির পক্ষে ভালো হবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। এ ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা কৃষকের কাছ থেকে আজকে বাজার আপডেট।